দেখলাম আমার কিভাবে মারছে তারা। আমি যদি একটু অন্যায় করতাম, কেউ যদি একটু আমার লাঠি আসবে, এই লাঠিটা আমি নিচ্ছি।
তখন আমি কেন
দেখলাম আমার কিভাবে মারছে তারা। আমি যদি একটু অন্যায় করতাম, কেউ যদি একটু আমার লাঠি আসবে, এই লাঠিটা আমি নিচ্ছি।
ঘটনা আমরা তো যথারীতি নাইট মোবাইল করি রেগুলারই, অল্টারনেটিভ করে। তো কালকে রাত ঠিক 1:30 বাজে আমি তখন শনিছড়ার আগে একটা শোরুমের ওইদিকে রাস্তা দিয়ে ঢুকতে আসলাম। তো তখন এখানে রাস্তার মধ্যে একটা গাড়ি ভাইসে আসলো, গাড়ি ড্রাইভারের সঙ্গে কথা কইতে আসি, এমন সময় একটা বাইক আইছে, বাইকটা আটকাইছি, আটকে জিজ্ঞেস করছি, হ্যাঁ মানে একবার করে হোটেল থেকে আইসে, একবার করে শনিছড়া। তারপরে তারা কইছি কোনো একটা ডকুমেন্টস আসেনি, যে কোনো ডকুমেন্টস দেখাইতে আসে না। এমন সময় একটা মহিলা আর একটা ছেলে, হ্যাঁ, তারা ওই দিক থেকে আইতে আইতে আইতাছে, আইসে এবারে কইতাছে আমাদের সম্বন্ধে মানে নানা মহিলা অনেক রকম কথা কইতাছে এবং বাইককে আটকাইছে। আমি কইছি যে কোনো একটা ডকুমেন্টস দেন, ডকুমেন্টসটা দিলে দেখলে এটা যেহেতু কার নাকি ড্রাইভিং লাইসেন্স, তারা দিতে রাজি নাই। এখন আমি যখন কইছি যে বাইকটা তাহলে থানার থেকে নিয়ে আন, থানাতে সিজ হইব। এই কথা কনের পরেই মহিলা উত্তেজিত হয়ে সেটা মানে ইয়ে করতেছে, করতে পরে আমাদের মানে পিছের থেকে মানে বাড়ি আরম্ভ করছে। তার হাতে একটা রড আসলো আকাশের হাতে, আকাশে এবং হেরমা মিল্লা রড আমার লোকের টিএসআর আসলো, ঠিক আছে, টিএসআর আমার বাসায় গিয়ে সেটা মাথার মধ্যেই মানে তারা একদম পিছন দিয়ে মাথা আক্রমণ করছিল। তখন বাসাইতে গিয়ে এর হাতে দুজন টিএসআর ব্যথা পাইছে, আর আমি তো প্রচন্ড সঙ্গে সঙ্গে আমি মাটিতে লুটিয়ে পড়ি। তারপরে পাবলিক আসলো, অনেক লোক আইসে, এসে আমার হসপিটালে নিয়ে গেছে। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, ওই বাগবাসা PS case number 14/2025, under section আছে 132 oblique 121 ব্র্যাকেটে 2 oblique 109 oblique 3 ব্র্যাকেটে 5 BNS। দুজনকে আটক করা হয়েছে। একজনের নাম আকাশ দাস, আরেকজনের নাম অপর্ণা দাস। তাদের বাড়ি পরবর্তী সময় জানতে পারছি তারা আকাশ হোটেল নামে একটা জায়গাতে ব্যবসা করে। মহিলা মানে অনেক রাত্রিবেলায় ঘোরাঘুরি করে। হ্যাঁ, পরবর্তী সময় এলাকাতে জানতে পারছি মহিলা এরকম একটা মানে দুষ্ট প্রকৃতির লোক। আগে একটা ঘটনা হয়েছিল, তারা ব্যাংকের থেকে লোন নিয়েছে, লোনে কোনো তারা ইনস্টলমেন্ট দেয়নি। তখন দেখা গেছে যে পুলিশ সহ গেছিল, পুলিশ যাওয়াতে এরপর থেকে পুলিশের উপর তারা একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। পুলিশ কোনো তাদেরকে বিরুদ্ধে কিছু হয়েছে, ওই সময় আমি ছিলাম না, পরবর্তী সময় জানতে পারছি আর কি।
জিনিয়াস ওয়ান, এত সুন্দর জিনিস, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্য উনি পেয়েছে। এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ।
আমার কিভাবে আমি যদি একটু অন্যায় কেউ যদি একটু আমার লাঠি আসবে, এই লাঠিটা আমি নিচ্ছি।
জিনিয়াস ওয়ান মানে।